পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে পিএসসির যৌক্তিক পরীক্ষার যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা রাজশাহীর রেলপথ অবরোধ করে যাচ্ছে রাবি শিক্ষার্থীরা। সে চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তারা ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করে রাখছে। আমরা বেশ কিছুজনের সাথে কথা বলছি।
আমরা বিভিন্ন কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা আজ এই রুটিন যাবত অনশন এই রয়েছেন আমাদের কয়েকজন ভাই।
আসসালামু আলাইকুম। পিএসসি আমাদেরকে তাদের অপোনেন্ট মনে করতেছে, কিন্তু আমরা তো পিএসসির অপোনেন্ট না, আমরা পিএসসির অবিডিয়েন্ট। আমরা প্রিলিমিনারি পাশ করে বিসিএস লিখিত দিতে আসছি, পরিশ্রম করে পড়াশোনা করে আসছি।
এরপরে পিএসসি কর্ণপাত হচ্ছে না। এরপর এই জন্য আমরা শান্তিপূর্ণ যে অবস্থান কর্মসূচি আমাদের ছিল সেটা থেকে আমরা ফিরে এসে আমরা রেলপথ অবরোধ করছি।
সুতরাং আমাদের এই যে লম্বা বিসিএস লিখিত সিলেবাস, এটা দেশ বিদেশের পুরা সিলেবাস বোঝার জন্য, জানার জন্য আমাদের সময় দরকার।
এটা আসলে আপনার এবং জনজীবনে একটা দুর্ভোগ হবে এবং আমরা আমাদের কর্মসূচি বাংলাদেশ ওরাও রেলপথ অবরোধ করবে এবং আমরা আজকে সাভার ব্লকেড হবে, কারণ আমরা প্রথমে শান্তিপূর্ণ অবস্থান ছিলাম, সেটা পিএসসি আমাদের কর্ণপাত করেননি।
আমরা তো আর এআই না, আমরা তো চ্যাট জিপিটি না যে ওনারা কোশ্চেন করবে আর আমরা অ্যান্সার করে দিব। আমাদের সেটা বোঝার জন্য, পড়ার জন্য সময় দরকার। সেজন্য আমরা যৌক্তিক সময় চাইছি। পিএসসি সেরকম যৌক্তিক সময় না দিয়ে হচ্ছে নোটিশ প্রকাশ করে দিছে।
আপনারা দেখেন বাংলাদেশের সকল ছাত্র রাজনৈতিক সংগঠন, ইসলামী ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি আপনার পিএসসি স্মারকলিপি সহ
তারপরে গতদিন হচ্ছে তারা অ্যাডমিট প্রকাশ করছে, সেজন্য আমরা সেটার বর্জন করে আজকে এখানে আসছি।
আসলে যৌক্তিক সময় বলতে কতটুকু সময় যাচ্ছেন যদি একটু
তারা নিজেরা বলেছে যে কোনো
এর আগে
জানাতেন।
পিএসসি কর্ণপাত হচ্ছে না।
যতগুলো বিসিএস ছিল 6 থেকে 18 মাস সময় ছিল, সেখানে আমরা 49 স্পেশাল থাকার জন্য মাত্র 40 দিন মতো হাতে সময় পাইছি।
আমরা এই জন্য আমরা কঠোর অবস্থানে এসেছি এবং আমাদের আন্দোলন আরো কঠোর হবে যতদিন পর্যন্ত পিএসসি আমাদের এই দাবি না মেনে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
এর মধ্যে আমরা বিসিএস এর সিলেবাস বুঝে উঠতেই পারি নাই, আমরা কি পরীক্ষা দিব?
এবং আমরা চাই যে সকল রাজনৈতিক সংগঠন যেরকম বলেছেন যে একটা যৌক্তিক সময় যে নতুন রুটিন প্রকাশ করা হোক, যাতে যারা নতুন শিক্ষার্থী রয়েছেন, যারা নতুন
সেজন্য আমরা চাই যে বিগত বছরগুলোর বিবেচনায় আমাদের যৌক্তিক সময় দেওয়া হোক।
আচ্ছা, দ্বিতীয়ত আজকে দেখলাম যে আপনারা আসলে অ্যাডমিট কার্ড পাচ্ছেন, এটা আসলে কেন যদি একটু জানাতেন।
করে উত্তীর্ণ হয়েছেন, তারা একটা যৌক্তিক সময় নিয়ে সামঞ্জস্যভাবে প্রিপারেশন নিয়ে তারা একটা কম্পিটিশন পুরাতন সাথে দিতে পারে।
এটা তো তারা তো আমাদের হচ্ছে আমাদের পরীক্ষা নিবে, তাহলে আমাদের সাথে তো কথা বলা উচিত।
সেই দাবিতে আমরা সমস্ত আমাদের একটা যৌক্তিক সময় আমাদের লিস্ট বসানোর যোগ্য করবে।
আমরা কতটা প্রিপেয়ার পরীক্ষার জন্য, আমাদের সাথে আমরা কিছুতেই পিএসসি পর্যন্ত পৌঁছাতে পারছি না।
আমরা রাজপথে থাকতে চাই না, আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা রেলপথে থাকতে চাই না, আমরা অনশনে থাকতে চাই না, আমরা পরের টেবিলে ফিরতে চাই।
আমরা এতদিন ধরে আমাদের ভাইরা অনশন করতেছে, ওনারা কোনোভাবে আমাদের কথা শুনেন নাই। গতদিন হচ্ছে ওনারা একটা অ্যাডমিট কার্ড প্রকাশ করছে, সেখানে অসংখ্য ভুল, প্রত্যেকটা বানানে বানানে ভুল, সেজন্য আমরা হচ্ছে সেটা বর্জন করছি।
আচ্ছা, আপনাদের এই আন্দোলন কতদিন পর্যন্ত চলবে?
এটা আমরা আমাদের পরীক্ষা আমরা চাই না এটা অনেকদিন চালাইতে, আমরা চাই যে ওনারা আমাদের সময় দিয়ে পড়াশোনা করতে ফিরিয়ে দিক। আমরা একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বিসিএস এ কোয়ালিফাই করা তো আসলে সহজ জিনিস না। আমরা তো অনেকদিন ধরে কষ্ট করতেছি। আমরা চাচ্ছি যে ওনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রতি সদয় হোক, আর যদি না হয় তাহলে আমরা পরীক্ষা বর্জন করবো, আমরা পরীক্ষা দিব না।
ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা এই মুহূর্তে বিক্ষোভ পালন করছে। আমরা এই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করে এই মুহূর্তে বিসিএস লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণকারী তারা আজকে এই মুহূর্তে রাজশাহী রেল স্টেশন চত্বরে ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করে তারা এই মুহূর্তে বিক্ষোভ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
আমরা ভীষণ শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই। আপনারা এখানে কেন অবস্থান করছেন?
জি, আমরা ৪৭তম লিখিত প্রার্থী, আমরা যৌক্তিক একটা সময়ের জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি। যে আমাদের বিগত বিসিএস গুলোতে দেখা যাচ্ছে যে 6 মাস থেকে 8 মাস এবং লাস্ট ৪৬তম বিসিএস এ 15 মাস দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 2 মাস সময় দেওয়া হয়েছে। এ কারণে আমরা একটা এত বড় হিউজ সিলেবাস, রিটেন সিলেবাস, 2 মাস তো রিডিংই দেওয়া যায় না। এক্ষেত্রে কিভাবে আমরা 2 মাসে সেটাকে ক্যাপচার করে পরীক্ষায় বসতে পারবো, এটা আমাদের পক্ষে সম্ভবই নয়। এ কারণে আমরা এখানে অবস্থান কর্মসূচি চালাচ্ছি। প্রতিবাদ স্বরূপ আমরা আমাদের অ্যাডমিট কার্ডগুলো পুড়িয়ে পিছিয়ে দেখাচ্ছি যে আমরা এই পরীক্ষাটাকে বর্জন করলাম।
বলেন, যদি ট্রেন আসে কি করবেন এখন?
ট্রেন আসলে আমরা শুয়ে পড়বো, আমাদের এখন আর উপায় নাই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা পিএসসি আমাদের অলরেডি মেরে ফেলেছে, আমাদের আসলে আবার মারা ফেলে কিছু ট্রেন আসলে আমাদের শুয়ে পড়তে হবে। পুলিশ আসলে আমরা শুয়ে পড়বো কেন? আমাদের সময় নাই।
যে মানসিক যন্ত্রণা, তার চেয়ে মরে যাওয়া, তার চেয়ে মারা যাওয়াই ভালো।
যে মানসিক যন্ত্রণা পড়েছি আমরা গত পরীক্ষা দেওয়ার পরে দীর্ঘ এক মাস হলো আমরা বারবার তার পিএসসি কাছে গেছি, আমাদেরকে তারা ফিরে দিয়েছে। আমাদের রাস্তায় আমাদের ভাইরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল তখন তারা পুলিশ দিয়ে একটা বাহিনীতে আঘাত করা হয়েছে। আমাদের বোনরা ছিল সেখানে, সেখানে বোনদেরকে মহিলা পুলিশ ছিল না, পুরুষ পুলিশ দিয়ে আহত করা হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানাইছি, কিন্তু এরপর আমাদের ভাই এখন আবার শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অনশন করতেছে, কিন্তু তারপরও তাদের কোনো আমাদের ইয়ে আসতেছে না।
তাহলে কি আমাদের লাশ আমাদের লাশ গেলে কি তারা?
আমরা বাধ্য হয়েছি এরকম।
আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা রাজশাহী রেলপথ অবরোধ করে এই মুহূর্তে যারা পিএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে তারা অবস্থান নিচ্ছে এবং তারা ঢাকা রাজশাহী যে রেলপথটি, সেই রেলপথে দাঁড়িয়ে তারা এই মুহূর্তে অবস্থান করছেন এবং তারা দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। সালাম ভাই।
ব্যাঘাত না ঘটে তত সময় আমরা থাকবো।
আচ্ছা, আমরা আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
দেখুন, চারটা যে ট্রেনটা ছিল সেটা অলরেডি তাদের শিডিউলের ব্যাঘাত ঘটেছে। আমরা চাই যে তাদের আজকের ট্রেনটাই বাদ ইয়ে হয়ে যাক, শিডিউলটা বাদ হয়ে যাক। কারণ আমরা আসলে দেখুন, আমাদের অনশনরত যে ভাই রয়েছে তারা অলরেডি মৃত্যুর কোলে ঢেলে পড়েছে। এখন যদি ট্রেন যদি এসে আমাদের উপর দিয়ে চালিয়ে দেয়, আমাদের কোনো দায়ভার নেই। আমরা চাই যে আমরা ট্রেনের নিচে দিয়ে জীবন দিব, এরকম একটা অবস্থান হয়ে গেছে। কারণ আমাদের করার কিছু নেই। কারণ পিএসসি তাদের যে অযৌক্তিক সময় দিয়েছে, আসলে আমাদেরকে পড়ার টেবিলে না রেখে পিএসসি নিজে আমাদেরকে রাস্তায় নামিয়ে এনেছে। এখন আমাদের আসলে মারা যাওয়া আর রাস্তায় ফেলে বেঁচে থাকে একই কথা। এজন্য আমরা কোনো উপায় না পেয়ে আপনি দেখবেন যে সকল ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল, এনসিপি সহ সকলে আমাদের সাথে সংহতি জানিয়ে একটা যৌক্তিক সময় দিয়ে আপনার নতুন রুটিন প্রকাশ করতে বলছে। তারা কেন কর্ণপাত করছে না? আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব আঙ্কেল, তিনিও আজকে আমাদের অনশনরত ভাইদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তাহলে কেন উপদেষ্টারা কিংবা পিএসসি সেটা কর্ণপাত করছে না? আপনি দেখবেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান তারেক মঞ্জুর স্যার, তিনি আমাদের পক্ষে কলাম লিখেছেন। পিএসসি কেন তাদের সেই অগোছালো আগের যে স্বৈরাচারী মনোভাব সেটা পোষণ করছে? আমরা চাচ্ছি পিএসসি ছাত্র বান্ধব হবে এবং তাদের যে রোডম্যাপ, সেই রোডম্যাপই তারা ফলো করুক। তারা বলেছিল যে প্রিলি রেজাল্টের পর লিখিত পরীক্ষা নেওয়ার আগে 2 মাস আগে তার রুটিন প্রকাশ করবে। আমরা চাই তারা লিখিত পরীক্ষার 2 মাস আগে রুটিন প্রকাশ করুক। কেন তারা 1 মাস আগে রুটিন প্রকাশ করবে? আমরা চাই পিএসসি তাদের যৌক্তিক জায়গায় থেকে আমাদেরকে যৌক্তিক সময় দিয়ে আমাদেরকে লিখিত বসার মতন এবং আমরা যাতে একটা স্বয়ংসম্পূর্ণ প্রিপারেশন নিয়ে বসতে পারি সেই ব্যবস্থা তারা করে দিক।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের যে দাবি আদায় তারা এই মুহূর্তে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত তারা দাবি না মানা হয় ততক্ষণ তারা এই ইয়াটি অব্যাহত রাখবে। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ সংবাদ।